সমুদ্র বাণিজ্য ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এলাকা হল সোমালিয়ার উপকূল। আরব সাগর ও লোহিত সাগরের ঠিক মাঝামাঝি এলাকাটি সোমালিয়ার অবস্থান। যখন কোনো জাহাজ সমুদ্র যাত্রায় বের হয় তখন কেবলই সামুদ্রিক ঝড় আর উঁচু উঁচু ঢেউয়ের মোকাবিলার মধ্যে পড়তে হয়, শুধু তাই নয়, বরং এর থেকেও বেশি চ্যালেঞ্জিং ব্যাপার হলো জলদস্যুদের আক্রমণ। আর সোমালিয়া জলদস্যুদের কথা গোটা বিশ্বই জানে। 2000 সালের শুরুর দিকে এই অঞ্চলে একের পর এক সোমালিয়ান জলদস্যুদের জাহাজ ছিনতাইয়ের ঘটনা বিশ্ব গণমাধ্যমে উঠে আসতে থাকে। এর ফলে বিভিন্ন জাহাজ কোম্পানিগুলোকে বছরে $16 বিলিয়ন লোকসান গুনতে হয়। সমুদ্র যাত্রার বিলম্ব এর একটা কারণও বটে, তবে সবচেয়ে বড় কারণ জলদস্যুদের উৎপাত। সোমালিয়ান দস্যুরা আক্রমণের জন্য তিনটি স্থানকে বেছে নেয়। ১. সোমালিয়ান সাগর, ২. Guardafui channel, ৩. Gulf of Aden. Asia থেকে যেসব জাহাজ ইউরোপ যায় সেগুলো এডেন উপসাগর হয়ে সুয়েজ খালের মধ্যে দিয়ে ভূমধ্য সাগরে গিয়ে পৌঁছায়। গোটা বিশ্বে ব্যবসা বাণিজ্যের একটা বড় অংশ এডেন উপসাগর দিয়েই হয়ে থাকে। আর এইখানেই সোমালিয়া জলদস্যুদের হামলার শিকারের ভয় থাকে। কিন্তু আফ্রিকার এই দারিদ্র্যপীড়িত দেশটি কেন জলদস্যুতার মতো এক ভয়ানক পেশায় জড়িয়ে পড়ল সে সম্পর্কে খুব কমই আলোচনা করা হয়। শুধু তাই নয়, এই অঞ্চলে দস্যুবৃত্তির কারণে সোমালিয়ানদের চেয়ে পশ্চিমা কোম্পানিগুলোই বেশি লাভজনক হয়েছে। সোমালিয়ার জলদস্যুতা কিভাবে শুরু হয়েছিল এবং জলদস্যুতার অর্থনীতি কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে আলোচনা করা হবে এই পর্বে। সোমালিয়ার উপকূল ভাগের জলদস্যুতা শুরু হয়েছিল বিগত শতাব্দী 90-এর দশকের শুরুর দিকে। সেই সময় সোমালিয়ার সামরিক শাসক মোহাম্মদ সাইদ বারি দুর্নীতিগ্রস্ত সরকারের আমলে দেশটিতে ভয়াবহ রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। 1980 দশকে সোমালিয়া তৈরি হওয়া ভয়াবহ খরা এবং খাদ্য সংকটের কারণে দেশে আগে থেকেই মানবিক সংকট তৈরি হয়েছিল। সব মিলিয়ে সোমালিয়া দেশটি রাজনৈতিকভাবে টিকে থাকাটাই একটি বড় চ্যালেঞ্জ। অন্যদিকে মোহাম্মদ সাইদ বারের সমগ্র দেশে কর্তৃত্ব নিতে বারংবার ব্যর্থ হচ্ছিল, কারণ সোমালিয়া উত্তর দিকে সোমালি ন্যাশনাল মুভমেন্ট এবং দক্ষিণ দিকে ইউনাইটেড সোমালি কংগ্রেস আলাদা দুটি সশস্ত্র দল দেশটির বিস্তৃত অঞ্চল নিজেদের দখলে নিয়ে নেয়। 1951 সালে ইউনাইটেড সোমালি কংগ্রেস দেশটির রাজধানী মোগাদিসু দখল করে নেয় এবং এর মধ্যে দিয়ে মোহাম্মদ সাহিদ বারের সরকারের পতন ঘটে। একসময় ইউরোপীয় জাহাজ সোমালিয়ার সমুদ্র লুট করতে শুরু করে। সোমালিয়ার প্রধান সম্পদ তাদের সামুদ্রিক মাছের ভাণ্ডার। ইউরোপ থেকে আসা অত্যাধুনিক মাছ ধরার জাহাজগুলো প্রতি বছর প্রায় $300 মিলিয়ন সমতুল্যের সামুদ্রিক মাছ সোমালিয়া থেকে ধরে নিয়ে যেতে থাকে। অন্যদিকে সোমালিয়ার সাধারণ জেলেরা তাদের ছোট নৌকা ব্যবহার করে তেমন কোনো মাছ ধরতে পারে না। স্থানীয় জেলেরা দেখতে পায় তাদের সমুদ্র দিন দিন মাছ শূন্য হয়ে পড়ছে। সেই পরিস্থিতিতে সাদাসিধে এই জেলেরা তাদের স্পিড বোট নিয়ে বেআইনি মাছ ধরার জাহাজগুলোকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এছাড়াও এরা অনেক উপকূল দূষণও করেছিল। তার ফলে এই সোমালিয়ানদের অনেক বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়। এই বেআইনি মাছ ধরা এবং উপকূল দূষণ থামানোর জন্য জাহাজগুলোর উপর ট্যাক্স বসানোর চেষ্টা চলে, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। এক পর্যায়ে তারা National Volunteer Coast Guard of Somalia এবং সোমালিয়ান মেরিনস নামে আলাদা দুটি বেসরকারি উপকূল প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলে। এসব বাহিনী বর্জ্য ফেলা অবস্থায় বেশ কিছু জাহাজ আটক করে। আটকের মধ্যে দিয়ে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তারপর জেলেরা বুঝতে পারে জাহাজগুলোকে তাড়িয়ে দেওয়া বা ট্যাক্স ধার্য করার চেয়ে জাহাজ ছিনতাই করে মুক্তিপণ আদায় করা অনেক বেশি লাভজনক। তাই সোমালিয়ার সুযোগ সন্ধানী একটি অংশ জাহাজ ও নাবিকদের আটক করে মুক্তিপণ আদায় করার মাধ্যমে ভয়ঙ্কর জলদস্যু নাবিকরা নেটওয়ার্ক গড়ে তোলে। এইভাবেই হাজার বছর ধরে জাহাজের জলদস্যুদের আক্রমণ চলে আসছে। প্রযুক্তির কারণে যেমন জলদস্যুদের হাতে স্বয়ংক্রিয় অস্ত্র পৌঁছে গেছে, তেমনি জাহাজগুলো অ্যান্টি পাইরেসি টেকনিক ব্যবহার করে থাকে। মাল বহনকারী জাহাজগুলোই সোমালিয়ান জলদস্যুদের প্রধান টার্গেট। এই ধরনের জাহাজ ক্রুজ সংখ্যা কম আর পূর্ণ থাকে কোটি ডলারের। অধিকাংশ জলদস্যু বাহিনী লক্ষ্য থাকে ক্রুজদের মেরে ফেলা নয়, বরং তাদের জীবিত রাখা। লক্ষ্য থাকে জাহাজের ক্যাপ্টেনকে অপহরণ করা, নয়তো জাহাজকে অপহরণ করে জাহাজ কোম্পানির কাছ থেকে লাখ লাখ ডলার দাবি করা। এরা একটা দুটো নয়, অনেকগুলো নৌকা নিয়ে এসে আক্রমণ করে থাকে। জলদস্যুরা সাধারণত জাহাজে পেছন দিক দিয়ে আক্রমণ করতে থাকে। হুক লাগানো লম্বা দড়ি দিয়ে খুব দ্রুত জাহাজে উঠে পড়ে। তবে আধুনিক কালে জাহাজগুলো জলদস্যুদের মোকাবিলার প্রস্তুতি নিয়েই সমুদ্রে যাত্রা শুরু করে। তাদের আনাগোনা টের পাওয়া মাত্রই কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করেন জাহাজের ক্যাপ্টেন, আর জাহাজের গতি বাড়িয়ে দেওয়া হয়। এর ফলে জাহাজের চারপাশে যে ঢেউ তৈরি হয় তা জলদস্যুদের নৌকাগুলোর জন্য এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে। এছাড়াও জাহাজগুলোতে অসংখ্য জল কামান রাখা থাকে। প্রত্যেকটা নজেল থেকে প্রতি মিনিটে 1350 বেগে জল ছোড়া হয়। এই জলের পরিমাণ এমন যে একটা সুইমিং পুল 10 মিনিটে পূর্ণ হয়ে যায়। গাড়ির চাকার যে চাপ থাকে তার চেয়েও 10 গুণ বেশি চাপ জল নিক্ষেপ করা হয়। জলদস্যুদের নৌকাগুলো ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এইগুলো কোনো কারণে কাজ না হলে আরেক পদ্ধতি ব্যবহার করা হয়, এর নাম পি ট্র্যাপস।
জাহাজের দুই পাশেই স্টিলের তৈরি দুটি ফ্রেম থাকে, যেখান থেকে স্টিলের তৈরি জাল ছড়ানো হয়। জলদস্যুদের স্পিড বোর্ডের প্রপেলার স্টিলের জালে আটকে যায়। আরও একটা কার্যকর পদ্ধতি ব্যবহার করা হয় লং রেঞ্জ অ্যাকুইজিশন ডিভাইস। এই যন্ত্রটা এমন শব্দ উৎপন্ন করে যা কানে গেলেই মানুষ দূরে সরে যেতে থাকে। 5 কিলোমিটার পর্যন্ত এই শব্দ কাজ করে। এই সব পদ্ধতি ব্যবহার করেও জলদস্যুদের ঘায়েল করা সম্ভব না হলে তবে কোস্ট গার্ডের লক্ষ্য থাকে যেন জলদস্যুরা হাইজ্যাক করা জাহাজ সোমালিয়ার না নিয়ে যেতে পারে। সোমালিয়া জলদস্যুরা বহু জাহাজ আক্রমণ করেছিল, মুক্তিপণ আদায় করেছে। তবে 2013 সালের পর থেকে আন্তর্জাতিক মহলে হস্তক্ষেপের কারণে জলদস্যুদের আক্রমণ কিছুটা কমলেও একেবারে কিন্তু বন্ধ হয়নি। পরবর্তী কয়েক বছর এই দস্যুরা দমন হলেও 2017 সালের পর থেকে আবারও সোমালি জলদস্যুদের দৌরাত্ম্য বাড়তে থাকে। এই রকমই নানান দেশে নানান জানা অজানা তথ্য জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।